বাংলাদেশ থাকলে আমরা সবাই থাকব। বাংলাদেশ থাকবো একসময় সব সমস্যার সমাধান হবে বাংলাদেশের স্বাধীনতা এবং যদি রক্ষা করতে হয় তাহলে এই গণহত্যাকারীদের লুটেরা এবং তাদের বন্ধুদেরকে আমাদের রুখতে হবে বিশ্ববাসীর কাছে তুলে ধরেছে এত বড় ফ্যাসিস্ট এত বড় গণহত্যাকারী লুটপাটকারী বাংলাদেশের চুয়ান্ন বছরে কখনো কেউ বসে দেখেনি শেখ হাসিনা যখন এখন পলাতক অবস্থায় যে দেশটি বাংলাদেশের ব্যবসা বাণিজ্য বন্ধ করে দিয়েছে গটা স্থির করে দিয়েছে দেশের জনগণ পার্শ্ববর্তী দেশে যেতে পারে না যারা এই দেশকে শত্রু ভাবাপন্ন দেশ হিসাবে মনে করছে সেই ভারতের কোলে গিয়ে তিনি আশ্রয় নিয়েছেন আওয়ামী লীগ এত বড় নির্দয় নির্মম শক্তি হওয়া চিহ্নিত গণহত্যাকারী হওয়া সত্ত্বেও তাকে তারা আশ্রয় দিয়েছে বন্ধুত্বের মুখোশে তারা গণহত্যাকারী সমর্থনের মধ্যে দিয়ে গণতন্ত্রের বিপক্ষে অবস্থান নিয়েছে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব যদি রক্ষা করতে হয় তাহলে এই গণহত্যাকারীদের লুটেরা এবং তাদের বন্ধুদেরকে আমাদের রুখতে হবে ঠেকাতে হবে সজাগ থাকতে হবে আর তা যদি সজাগ না থাকে তাহলে আমাদের গণ ধরনের ক্ষতি হয়ে যেতে পারে বন্ধুরা আজকে আমি দেশে কথা বলবো না শুধু এতটুকু বলবো বাংলাদেশের নির্বাচিত সরকারকে যারা যারাতে চাবে। যে নির্বাচিত সরকার জনগণের ভোটের মাধ্যমে বাংলাদেশে ক্ষমতা করবে। জনগণের হৃদয়ে সরকার হিসাবে আসবে সেই সরকার আসতে পারে জনগণের ভোটের মধ্য দিয়ে আর সেই ভোটকে যারা বিভিন্ন বহানা বিভিন্ন ওজার আপত্তি বিভিন্ন মতলবে কাণ্ড কারখানার মধ্য দিয়ে দেখাতে যাবে তারা হচ্ছে বর্তমানে সবথেকে দেশের গণতন্ত্রের স্বাধীনতা সার্বভৌতের সবথেকে বড় শত্রু এটা আমাদেরকে মনে রাখতে হবে বাংলাদেশ থাকলে আমরা সবাই থাকব। বাংলাদেশ থাকলে একসময় সব সমস্যার সমাধান হবে বাংলাদেশ থাকলে একাত্তরের মুক্তিযুদ্ধ থাকবে বাংলাদেশ থাকলে বিশ্বের সামনে একটি গণতন্ত্র স্বাধীনতার স্মৃতি সেগুলো থাকবে সেই বাংলাদেশকে রক্ষা করতে হলে স্বাধীনতা সহমত রক্ষা করতে হলে পরীক্ষিত নেতৃত্ব দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জানান তারেক রহমান যে লড়াই সতেরো বছর ধরে করেছেন যে লড়াইয়ের নাই সেই নেতৃত্ব আমাদেরকে আমাদের সমর্থনের হাত বাড়িয়ে দিতে হবে এবং সেই নেতৃত্বই পারে বাংলাদেশকে রক্ষা করতে সেজন্য আসুন আমরা সকলে ঐক্যবদ্ধভাবে বাংলাদেশকে রক্ষা করি স্বাধীনতাকে রক্ষা করি গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠা করে এই কথা বলে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি ফুল বাংলাদেশ